চার ডিসেম্বর উনিশশো একাত্তর ধানুয়া কামালপুর মুক্ত দিবস আজ। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ঘেঁষা জামালপুরের বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুরে যুদ্ধের শুরুতেই হানাদার বাহিনী গড়ে তোলে শক্তিশালী ঘাঁটি। মুক্তিযুদ্ধে এগারো নং সেক্টরের মুক্তিযোদ্ধাদের উপর্যুপরি আক্রমণে একাত্তরের এদিনে হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে শত্রুমুক্ত হয় ধানুয়া কামালপুর। মূলত ধানুয়া কামালপুর মুক্ত হবার মধ্য দিয়ে সূচিত হয় শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল ছাড়াও দেশের উত্তর মধ্যাঞ্চলের জেলাগুলো সহ ঢাকা বিজয়ের পথ। মুক্তিযুদ্ধে এগারো নং সেক্টরের ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এই সেক্টরের সদর দপ্তর ছিল জামালপুরের বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর থেকে দুই কিলোমিটার দূরে ভারতের মহেন্দ্রগঞ্জ থানায়। আর সীমান্তের এপারেই ধানুয়া কামালপুরে ছিল হানাদার বাহিনীর শক্তিশালী ঘাঁটি। রণকৌশলের দিক থেকে তাই মুক্তিযোদ্ধাদের নিকট ধানুয়া কামালপুর ঘাঁটি দখল করা ছিল গুরুত্বপূর্ণ বিষয়। কামালপুর বিজয়ের লক্ষ্যে একাত্তরের এগারো নভেম্বর পাক সেনাদের শক্তিশালী ঘাঁটিতে আক্রমণ শুরু করে মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধাদের আক্রমণে অবরুদ্ধ হয়ে পড়ে এই ঘাঁটির হানাদাররা। তেইশ দিন অবরুদ্ধ থাকার পর চার ডিসেম্বর সন্ধ্যায় হানাদার বাহিনীর গ্যারিসন অফিসার আহসান মালিকের নেতৃত্বে একশো বাষট্টি জন সৈন্যের একটি দল যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। শত্রুমুক্ত হয় ধানুয়া কামালপুর। এখনও সেসব স্মৃতিচারণ করেন এখানকার মুক্তিযোদ্ধারা। এগারো নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন কর্নেল আবু তাহের বীর উত্তম। এ সেক্টরে মুক্তিযোদ্ধা ছিল বাইশ হাজার। ধানুয়া কামালপুর রণাঙ্গনে ক্যাপ্টেন সালাউদ্দিন সহ শহীদ হয় একশো চুরানব্বই জন বীর মুক্তিযোদ্ধা, নিহত হয় চারশো সাতানব্বই জন শত্রু সেনা। যুদ্ধে আহত হয় sector commander colonel Abu Taher. মুক্তিযুদ্ধের অনেক ঐতিহাসিক স্মৃতি রয়েছে ধানুয়া কামালপুর রণাঙ্গনে। অনেকটা অবহেলায় পড়ে রয়েছে অনেক শহীদের কবর আর বধ্যভূমি। এসব কবর আর বধ্যভূমি সংরক্ষণে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার।